প্রথমেই আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত প্রার্থনা মহান রাব্বুল আলমিনের দরবারে রেখে শুরু করতে যাচ্ছি Akkas editing online course graphics ডিজাইনের পাঁচ নাম্বার ক্লাস। উপস্থিত প্রত্যেকে আমার আন্তরিক সালাম। পরবর্তীতে যারা জয়েন হবেন অথবা রেকর্ডগুলি দেখবেন তাদেরকেও রইল আমার আন্তরিক শুভেচ্ছা। তবে যারা রেকর্ডগুলি দেখবেন প্রত্যেকের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যারা Akkas editing free graphics design online কোর্সে অ্যাডমিশন নিয়েছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন, আমি প্রত্যেকদিন সবাইকে ইমেল করে ক্লাসের জয়েন লিঙ্কটা পাঠিয়ে দেই এবং ক্লাসের রেকর্ডগুলো পাঠিয়ে দেই। আমি দেখতে পাই অনেকের ইনবক্স ফুল হয়ে আছে, সেটাও খালি করেন না, আমার মেলটা কোত্থেকে দেখবেন, অথচ আপনি এমন একটা বেকার ইমেল দিয়ে আমার এখানে রেজিস্ট্রেশন করেছেন, খুব দুঃখ লাগে। আপনারা আমার এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের গায়ে লেখা আছে Akkas editing graphics design course. সবচাইতে ভালো ম্যানিপুলেশন করা যায় photoshop এ, তো ইলাস্ট্রেটরে, কারণ যখন আপনি কোনো ক্লায়েন্টের কাজ করবেন তখন ডেফিনেটলি আপনাকে গ্রাফিক্সের জন্য এই ডিজাইনগুলো, প্রোডাক্ট ডিজাইনের জন্য আপনাকে ইলাস্ট্রেটরে কাজ করতে হবে। তবে ম্যানিপুলেশনের কথা আলাদা। যখন আমরা এগুলো photoshop দিয়ে করব তখন এগুলো রাস্টার ইমেজ হয়ে যাবে, এগুলো আর ভেক্টরাইজ থাকবে না। কিন্তু যখন আমরা এগুলোতে এগুলোকে ইলাস্ট্রেটরে ডিজাইন করব তখন এটার কখনোই রাস্টার হবে না। একটা ডটকে আমরা যত জুম করি এটা কখনোই ফাটবে না। বাট আপনারা জানেন photoshop এ এই ডিজাইনগুলো করলে এগুলো ফেটে যায়। এখানে যেগুলো আছে সবগুলো আমার শেপ তৈরি করা। এখন এই প্রোডাক্টটাকে আমরা প্রমোশন ডিজাইন করব। প্রোডাক্টটাকে আপনি প্রেজেন্ট করবেন, উপস্থাপন করবেন, পাবলিকের কাছে এটা আপনি বিক্রি করতে চান, তাহলে খুব সুন্দর করে এটা দেখাতে হবে। আপনার ফোকাস হবে পাবলিকের আকর্ষণ, পাবলিক যাতে এটা আকর্ষণ করে। আপনি যখনই ডিজাইন করবেন তখন আপনার মনে রাখতে হবে যাতে এটা প্রফেশনাল মানের দেখায় এবং একজন বিশ্বাস করে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে একটা আর্টবোর্ড আমি নিয়েছি, জাস্ট এতটুকুই। আমি রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে নিলাম। দেখেন আমার একটা ফিল কালার আছে, আমার স্ট্রোক কালার বন্ধ। আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করতে পারি, এখান থেকে গ্রেডিয়েন্ট প্যানেলেই ডিরেক্ট চলে যাই, টুলে আর যাচ্ছি না, আমরা গ্রেডিয়েন্ট প্যানেলে চলে গেলাম। গ্রেডিয়েন্ট প্যানেলে আসার পরে এখানে যে স্লাইডার পয়েন্ট আছে এই স্লাইডার পয়েন্টে ক্লিক করে দিলাম। স্লাইডার পয়েন্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে গ্রেডিয়েন্ট কালারটা আছে এটা অ্যাপ্লাই হয়ে গেল। কিন্তু এই কালারগুলো আমরা রাখবো না, এগুলো চেঞ্জ করে দেব। এটা করার জন্য প্রথমে আমরা ফার্স্ট অফ অল এখান থেকে যে মাঝখানে যে গ্রেডিয়েন্টটা আছে রিডাইল গ্রেডিয়েন্ট, এই রিডাইল গ্রেডিয়েন্টটাকে সিলেক্ট করে দেব। রিডাইল গ্রেডিয়েন্টটাকে সিলেক্ট করার পরে আমার এখানে দুইটা colour, black and white. Slider পয়েন্টে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং অপোজিটে হোয়াইট, দুইটা কালারের মধ্যে আমি একটা রিডাইল গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করেছি। এখন কালারগুলো চেঞ্জ করে দিই। ব্ল্যাকটাকে আমি প্রথমে চেঞ্জ করব। ব্ল্যাকের এই অ্যাঙ্কর পয়েন্ট, এই ডট পয়েন্টে ডাবল ক্লিক করে দিলাম। একটা কালার পিকার এখানে চলে আসলো। এখান থেকে আপনি কালার পিক করতে পারেন, এখান থেকেও নিতে পারেন, আবার কিন্তু আপনি কালার থামলাইন বা কালার কোড থেকেও নিতে পারেন, এভাবে নিতে পারবেন। আচ্ছা, যেভাবে হয়েছে আমি নিয়ে, তো রিডাইলটাকে আমি আরেকটু হোয়াইটটাকে কমিয়ে দেবো, এটাকে লক করে দিই যাতে অন্য কাজ করার সময় এটা কোনো দিকে মুভমেন্ট না করে। তো লক করার জন্য কিবোর্ড থেকে শর্টকাট হলো কন্ট্রোল টু বাটন, আর ম্যানুয়ালি যদি করতে চান অবজেক্ট, অবজেক্ট থেকে লক, দেন সিলেকশন, যেই অবজেক্টটি আমাদের সিলেকশন করা থাকবে সেটা লক হয়ে যাবে। এখন যদি আমি এই প্রোডাক্টটাকে সিলেক্ট করে যদি আমি লকে যাই তাহলে এই প্রোডাক্টটাই আমার লক হয়ে যাবে। তাহলে যেটা আমরা লক করব সেটা সিলেকশন করতে হবে। সিলেকশন করার পরে আমরা এখানে এটাকে লক করলাম। এখন এখানে কাজ করব, কিন্তু এটা কোনো দিকে মুভমেন্ট হবে না। আমি টুল প্যানেল থেকে ইলিপস টুলটাকে সিলেক্ট করে নিলাম, জাস্ট এরকম একটা ইলিপস তৈরি করলাম, এই যে এরকম এতটুকু একটা ইলিপস তৈরি করার পর এটার মধ্যেও কিন্তু একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই হয়ে গেছে। আপনি একটা সলিড কালার দেন না, একটু হাইলাইট কালার দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটার আরেকটা কপি করব। আরেকটা কপি করার জন্য আপনি শিফট সরি অল্ট বাটন চেপে ধরে মাউসটাকে ড্র্যাগ করেন, আরেকটা কপি হয়ে গেল, হরিজন্টাল সেন্টার করে দিলাম। এবার আপনি টুল প্যানেল থেকে লাইন টুলটাকে সিলেক্ট করে নেবেন, লাইন সেগমেন্ট টুল। তো লাইন টুলটাকে সিলেক্ট করার পরে ঠিক এই যে দেখেন এখানে নেওয়ার পরে একটা লাল রেখা দেখাচ্ছে, এটা হলো স্মার্ট গ্রিড। আপনি শিফট বাটন চেপে ধরে একটা লাইন টানেন, এই পাশে আসেন, শিফট বাটন চেপে ধরে একটা লাইন টানেন। এবার সিলেকশন টুল দিয়ে সম্পূর্ণ অংশটুকু এইভাবে সিলেক্ট করেন, দুই পাশের লাইন টুল সহ, দুই পাশের লাইন সহ আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর আমরা নেব shape builder tool. Tool panel থেকে শেপ বিল্ডার টুলটাকে সিলেক্ট করার পরে আমি একটা কালার সিলেক্ট করে আসি। ধরেন আমি এই কালারটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এই অংশটুকু আমি এই কালার করে দিলাম, উপরেরটা আচ্ছা এটাই থাকলো, দুটাই একই কালার হয়ে গেল। পরে আমি কালারগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। এ পর্যন্ত আমরা এটা তৈরি করলাম। যে লাইন টুলের যে বাড়তি অংশটুকু ছিল সেগুলো আমি রিমুভ করে দিচ্ছি। এবার এখানে এবার এটার মধ্যে আমি একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব যাতে এটা উপস্থাপনটা আর একটু সুন্দর এবং নিখুঁত দেখায়। তো আরেকটু নিখুঁত দেখানোর জন্য আমি এটার উপরেও একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। আমি এখান থেকে আবারও গ্রেডিয়েন্ট প্যানেলে চলে গেলাম, গ্রেডিয়েন্ট প্যানেলে ক্লিক করে দিলাম, এটা সিলেক্ট করে গ্রেডিয়েন্ট প্যানেলে ক্লিক করে দিলাম। নিচের এটাতে যে গ্রেডিয়েন্টটা ছিল এই গ্রেডিয়েন্টটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে, বাট এই গ্রেডিয়েন্টটা আমি একটু চেঞ্জ করে দেব। একটু চেঞ্জ করার মধ্যে হোয়াইটটাকে আমি ভিতরে রাখলাম, মাঝখানে দিলাম। এই পাশে যে ইয়েলোটা ইয়াটা ছিল, গ্রিনটা ছিল, সেটাকে আমি এবার রেডালটাকে চেঞ্জ করে লাইনার দিয়ে দিলাম, লাইনার দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই কালারটাও দুই সাইডে একই কালার থাকবে, মাঝখানে দেব আমি একটু হোয়াইট কালার, মাঝখানে হোয়াইট, বাট এটাকে আমি করে দেব লাইনার। হ্যাঁ, এরকম লাইনার করে দিলাম। দেখেন দুই সাইডের কালারটা কিন্তু দুই সাইডের সাথে মিশে গেছে। তাহলে আমাদের কাজ হলো একটু চেঞ্জ করে দিই, এই পাশেরটা একটু ডার্ক করে দিই। এই পাশেরটা ডার্ক করার জন্য আমি ডাবল সরি এই ডট পয়েন্টে ডাবল ক্লিক করে আমি কালার পিকারে যাব, এখান থেকে একটু চেঞ্জ করে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ এরকম থাকলো, খুব নিখুঁত আমি করছি না, জাস্ট আপনারা দেখেন। আর এ পাশেও ডাবল ক্লিক করে আমি একটু চেঞ্জ করে দিই যাতে ব্যাকগ্রাউন্ডটার সাথে হুবহু না মিলে। চলবে। দেখেন ব্যাকগ্রাউন্ডের সাথে আমি হুবহু মিল রাখিনি। এবার এই যে গ্রেডিয়েন্ট যেটাতে অ্যাপ্লাই করলাম এটার আরেকটা কপি করব। অল্ট বাটন চেপে ধরে মাউস ড্র্যাগ করে একটু নিচে নামিয়ে দিলাম, কতটুকু নিচে নামছে আর একটু নিচে নামিয়ে দিই। হ্যাঁ আর একটু নিচে নামিয়ে দিলাম। তো অ্যালাইনটা যাতে ঠিক থাকে, অ্যালাইনটা করে নিই একটু হরিজন্টাল সেন্টার। হ্যাঁ অ্যালাইন করা আছে, দুটা শেপকে আমি একসাথে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি শেপ বিল্ডার নিয়ে উপরের এটাকে আলাদা করে দিলাম, আর এটা তাই থাকবে, এটা তাই থাকবে। এবার মাঝখানে কিন্তু আমার একটা বর্ডার তৈরি হয়েছে। আমি এটাতে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব, বাট ভিন্ন গ্রেডিয়েন্ট। তো আমি একটু এটাতে গোল্ড কালার অ্যাপ্লাই করব, গোল্ড। তো গোল্ড কালার নিচ্ছি আমি এখান থেকে, এপাশেও গোল্ড কালার দিচ্ছি আমি। মাঝখানেরটাতে একটু ব্রাইট কালার দেব, একটু ব্রাইট কালার, একটু ব্রাইট কালার। আচ্ছা ধরুন এটা গোল্ড কালার হয়ে গেল। তো এই পাশে বাম পাশে আমি শ্যাডো দিব, তো বাম পাশেরটাকে আমি আর একটু ব্ল্যাক করে দিই যাতে শ্যাডোটা খুব ভালো হয়। হ্যাঁ বাম পাশেরটাকে আমি একদম ব্ল্যাক করে দিয়েছি, আর মাঝখানে একটা গোল্ড কালার একটা শেপ নিলাম। আর উপরেরটা এবার টপে যেটা আছে, টপের এটাও আমরা কালারটা চেঞ্জ করে দিই অথবা একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি যাতে আরো সুন্দর লাগে। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য আমি এই লেয়ারটাকে সিলেক্ট করে দিলাম, আমার এই শেপটাকে সিলেক্ট করে দিলাম এবং আমি গ্রেডিয়েন্ট প্যানেলের আইকনে ক্লিক করে দিলাম। এখানে যে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব, তো এখন কালারটাকে আমি চেঞ্জ করে দিই। তো মোটামুটি আইড্রপার দিয়ে আমরা নিচের এটাতে ক্লিক করতে পারি, এপাশে এটাতে ক্লিক করতে পারি, মাঝখানে। আচ্ছা কালারগুলো একটু চেঞ্জ করে দিই, হ্যাঁ তা না হলে এটা ভালো লাগবে না, ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে যাচ্ছে, এটা আমাদের খেয়াল করতে হবে। এরকমই থাকলো, টপের অংশটুকু আমার এরকম থাকলো। এখন আমরা যদি পণ্যটাকে নেই, পণ্যটা ঠিক এটার উপরে বসাবো আমরা। মাউসের right click, arrange, send to front, এখানে বসাবো।
তো এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই, এখানে আমাদের কাজ কিন্তু শেষ হয় নাই, অনেক কাজ বাকি আছে, অনেক কাজগুলো করে নিই। এখানে আমরা যে একটা স্টেজ বানিয়েছি এটার একটা ইয়া দরকার, এটার কিন্তু একটা শ্যাডো দরকার, তা না হলে এটা উপরে ভেসে আছে এরকম মনে হচ্ছে। একটা শ্যাডো তৈরি করব। তো আমি ইলেপস টুলটাকে সিলেক্ট করে নিলাম, টুল প্যানেল থেকে ইলেপস টুলটাকে সিলেক্ট করার পরে ঠিক এখান থেকে ধরে একটু বড় করে দিলাম। এরকম ভাবে আমি একটা শ্যাডো তৈরি করব। তো এই শেপটার উপরেও আমার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়ে গেছে। আমি এটাতে কালারটাকে চেঞ্জ করে আমি ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করার পরে আমরা এখানে হালকা একটু ফেদার অ্যাড করব। ফেদারটা হলো ব্লার। তো এখান থেকে আমরা এফেক্টে যাব, এফেক্টে ব্লার এবং এখান থেকে গাউসিয়ান ব্লার। তো গাউসিয়ান ব্লার রেডিয়াসটা খুব বেশি বাড়িয়ে আমি দিচ্ছি না,
এতটুকু হলেই হবে।
তো আমার এখানে কিন্তু টোয়েন্টি সিক্স ছিল, সবার এখানে টোয়েন্টি সিক্স কিন্তু লাগবে না, প্রয়োজন হবে না। এর কারণ কি জানেন, আমার পেজের সাইজ আপনার পেজের সাইজ সমান নাও হতে পারে। এবার এই শ্যাডো যেটা দিয়ে তৈরি করবো এটাতে সিলেক্ট করে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট বাম পাশের পি বাটনের সাথে যে ব্র্যাকেটটা আছে এটাতে প্রেস করেন, এটা নিচে চলে যাবে। এটা একটু এদিকে দিয়ে দিই। এবার দেখেন কেমন জানি একটু হালকা সাদার আবরণ হয়ে যাচ্ছে ইয়া করার পরে, ওই গাউসিয়ান ব্লার করার পরে। তো এরকম যদি মনে হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এটার ব্ল্যান্ড মোডটাকে চেঞ্জ করে দিতে পারি। তো ব্ল্যান্ড মোডটাকে চেঞ্জ করার জন্য আমরা যাবো অ্যাপিয়ারেন্স, সরি আমরা যাবো ইয়াতে ট্রান্সপারেন্সিতে। ট্রান্সপারেন্সিতে আসার পরে এখান থেকে মাল্টিপ্লাই করে দিই। দেখেন বিষয়টা কিন্তু এখন ন্যাচারালি মনে হচ্ছে। সিলেক্ট করে আমি আরেকটু রিসাইজ করে দিচ্ছি, আরেকটু রিসাইজ করে দিলাম। এবং চাইলে আমরা এটার আরেকটু কাজ করতে পারি, সেটা হলো আমরা অপাসিটিটাকে ডাউন করতে পারি। এখানে অপাসিটি আছে, একটু ডাউন করে দেই। দেখেন এখন কিন্তু স্টেজটা একদম মতো মনে হচ্ছে, অনেক কাজ বাকি আছে এখনো। দেখেন এখন এখানে আমাদের আমাদের যে প্রোডাক্টটা আছে, আমরা প্রোডাক্ট ডিজাইন করছি, আমার প্রোডাক্টেরও তো একটা শ্যাডোর প্রয়োজন। তো রিয়েলিস্টিক শ্যাডো ফটোশপের মতো এত সহজে তৈরি করতে পারবেন না, ফটোশপের মতো এত সহজে তৈরি করতে পারবেন না। দেখুন গ্রাফিক্স ডিজাইনের কাজ যতটা শুনতে সহজ ততটাই কঠিন।
অনেকেই কিন্তু ছয় মাসেও গ্রাফিক ডিজাইন শেখার কথা কল্পনা করে না।
আমি একটা শ্যাডো তৈরি করে রেখেছি, শ্যাডো আছে, এই যে একটা শ্যাডো, এই শ্যাডোটা
আমি একটা শ্যাডো তৈরি করে রেখেছি, দেখেন এই যে একটা শ্যাডো আছে, এই যে একটা শ্যাডো, এই শ্যাডোটা
রিয়েলিস্টিক ভাবে তৈরি করতে হলে আপনাকে এখানেও অনেকটা শ্রম দিয়ে কাজ করতে হবে।
এখানেও অনেকটা শ্রম দিয়ে কাজ করতে হয়।
দেখুন রিয়েলিস্টিক ভাবে শ্যাডোটা বাট এটা কিন্তু আমার আগের প্রোডাক্টটাই কিন্তু, আগের এই প্রোডাক্টটাই কিন্তু।
দেখুন রিয়েলিস্টিক ভাবে এই শ্যাডোটা কিন্তু তৈরি করা, বাট এটা কিন্তু আমার সেম আগের প্রোডাক্টটাই কিন্তু এখানে, আগের এই প্রোডাক্টটাই কিন্তু এখানে।
যাই হোক, এটা যদি আমি আপনাকে ইয়া করে দেখাই, দেখেন এই প্রোডাক্টটাই কিন্তু আমার এখানে, দেখতে পাচ্ছেন?
যাই হোক, এটা যদি আমি আপনাকে ইয়া করে দেখাই, দেখেন এই প্রোডাক্টটাই কিন্তু আমার এখানে, দেখতে পাচ্ছেন? তো এই যে একটা রিয়েলিস্টিক শ্যাডো, এগুলো আপনাদের জন্য, এই ক্লাসগুলো পরবর্তীতে আমি নেব।
এই যে একটা রিয়েলিস্টিক শ্যাডো, এগুলো আপনাদের জন্য এই ক্লাসগুলো পরবর্তীতে আমি নেব।
হ্যাঁ, এখন কিন্তু এই ক্লাসগুলো আমি
এখন কিন্তু এই ক্লাসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি না। দেখেন,
আপনাদের সাথে শেয়ার।
আচ্ছা, একদম রিফ্লেকশন
আচ্ছা, একদম রিফ্লেকশন আমরা দিয়ে দিলাম এটার, মানে এই প্রোডাক্টের একটা রিফ্লেকশন তৈরি করলাম।
মানে এই প্রোডাক্টের রিফ্লেকশন। এখন আমরা একটা শ্যাডো
এখন আমরা এটার একটা শ্যাডো দেব।
একটা শ্যাডো তৈরি করার জন্য তো প্রোডাক্ট ডিজাইন
একটা শ্যাডো তৈরি করার জন্য আমি আবার ইলেপস টুল নিলাম। তো প্রোডাক্ট ডিজাইন আপনি দেখে দেখে করবেন, অনেকটা সময় নিয়ে করলে অনেকটাই সুন্দর হবে।
করলে অনেকটাই, আমি এটাকে গাউসিয়ান, এটার জন্য আমাকে থেকে ব্লার এবং গাউসিয়ান
আমি এটাকেও গাউসিয়ান ব্লার করব। এটার জন্য আমাকে যেতে হবে এফেক্টে, এফেক্ট থেকে ব্লার এবং গাউসিয়ান ব্লার।
এফেক্টটা কমিয়ে দিই, এতটুকুই থাক।
এফেক্টটা একটু কমিয়ে দেই, এতটুকুই থাক।
তারপর আমরা ট্রান্সপারেন্সি থেকে এটা ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে দিলাম এবং এটার অপাসিটিটাকেও আমরা
তারপর আমরা আবারও ট্রান্সপারেন্সি থেকে এটার ব্লেন্ড মোডটাকেও চেঞ্জ করে দিলাম এবং এটার অপাসিটিটাকেও আমরা ডাউন করে দেব।
আমরা এটাকে ডাউন থেকে কন্ট্রোল বাটন চেপে থার্ড ব্রেক প্রেস করে এটাকে
আমরা এটাকে ডাউন করে দেব। আমি আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট প্রেস করে এটাকে আমি নিচে দিয়ে দিচ্ছি।
দেখেন, আর রিফ্লেকশনটা ডাউন করে দিই, রিফ্লেকশনটা
দেখেন, আর রিফ্লেকশনটাকে আমি আরেকটু ডাউন করে দিই, রিফ্লেকশনটা হ্যাঁ
একদম।
একদম।
দেখেন, আমি যদি
দেখেন, আমি যদি শ্যাডোটাকে আরেকটু ডাউন করি অপাসিটিটা, আমার মনে হয় আরো ভালো লাগবে।
একটু ডাউন করি অপাসিটিটা, আমার মনে হয় আপনি দেখে দেখে করবেন আপনার যতটা ভালো লাগে এভাবে দেখে
আপনি দেখে দেখে করবেন, আপনার যতটা ভালো লাগে, হ্যাঁ এভাবে দেখে করবেন,
সবকিছু যাতে
সবকিছু যাতে রিয়েলিস্টিক মনে হয়।
দেখেন,
দেখেন,
আমরা চাইলে এই দুইটা এই আরেকটু বড় করে পারি, কারণ আমাদের স্টেজটা অনেক বড় হয়ে গেছে।
আমরা চাইলে এই দুইটাকেই আরেকটু বড় করে প্রেজেন্ট করতে পারি, কারণ আমাদের স্টেজটা অনেক বড় হয়ে গেছে। আপনার কিন্তু আপনি কিন্তু অনেক কিছু ভাবতে পারেন এখানে।
আপনার কিন্তু আপনি কিন্তু অনেক কিছু ভাবতে পারেন এখানে। এই যে একটা আছে, আপনি যদি এটাকেও অন্যভাবে প্রেজেন্ট করতে চান,
এই যে একটা আছে, আপনি যদি এটাকেও অন্যভাবে প্রেজেন্ট করতে চান,
এটাকেও কিন্তু আপনি আবারও উপস্থাপন করতে পারেন অন্যভাবে।
এটাকেও কিন্তু আবারও অন্যভাবে,
হ্যাঁ,
হ্যাঁ।
তবে লেয়ার মেনটেনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়,
তবে লেয়ার মেনটেনটা কিন্তু অনেক গুরুত্ব বিষয়,
লেয়ার মেনটেন। হ্যাঁ,
লেয়ার মেনটেনটা। হ্যাঁ, একটার পরিবর্তে আমি দুইটা দিয়ে দিলাম। দুইটা দিলে যদি আপনার কাছে খুব রাবিশ মনে হয় ডিলিট করে দেন, সমস্যা নেই। আপনি পরবর্তীতে চাইলে দুইটাও করতে পারবেন, পাঁচটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ডটা আমাদের এক কালার আছে, এখানে আমাদের লিখতে হবে কিছু, এখানে আমরা আরো কিছু উপস্থাপন করতে পারি, সেগুলো আমরা দেখে নিচ্ছি। আমি এখানে আরেকটু ভিন্ন রকম একটা কিছু করতে চাই। আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে নিলাম। আচ্ছা রেক্টেঙ্গেল, আমি পেন টুলটাকে সিলেক্ট করে নিই, পেন টুল দিয়ে করে দিই। খুব বেশি সময় আমি অপচয় করবো না, আপনাদের আলোচনায় যাব, আপনাদের কথা শুনবো, আপনাদের প্রশ্ন থাকলে নেব। একদম স্টেপ ভাবে আমি একটা লাইন তৈরি করলাম এবং ঠিক এইভাবে এটাকে আর একটু রিফ্লেকশন করে দিব আমি, জাস্ট এতটুকুই। সিলেক্ট অবস্থায় কন্ট্রোল বাটন চেপে ধরে third bracket second bracket press করে এটাকে আমি নিচে দিয়ে দিচ্ছি। দেখেন এটার অপাসিটিটাকে একটু ডাউন করে দিই, আর একটু বাড়িয়ে দেই। হুম, এখানেও একটা রিফ্লেকশন আমাদের হয়ে যাবে, সমস্যা নেই। এখন আপনি এখানে লিখবেন, আরো কিছু করবেন। তো এখানে আমার একটা লেখাও আমি লিখে রেখেছি, ফ্রি কোর্স, এটাই লিখে রেখেছি, হ্যাঁ ফ্রি কোর্স। ফন্টের কালার যদি আপনার এখানে ভালো না লাগে আপনি কালারটা চেঞ্জ করে দেন। এখানে আমার মনে হয় হোয়াইট কালার ফুটে উঠবে, দেখেন যেরকম দিলে ফুটে উঠবে। এখন আপনি এই প্রোডাক্টের ডিটেইলস, মানে এটার অ্যাবাউট সেকশনটা আপনি এখানে দিবেন। এখন একটা বড় করে নামটা দিয়ে দিলেন, এটা সেলিং বা এটা কত পার্সেন্ট অফ, কত পার্সেন্ট অফার দিচ্ছেন সেটা একটু এরকম বড় অক্ষরে লেখা থাকবে, fifty percent off, forty percent off, sixty percent off, এরকম কিছু একটা বড় লেখা দিয়ে তারপর আমরা এটার অ্যাবাউটটা দিয়ে দেব, অ্যাবাউট সেকশন দিয়ে দেব। এখন এখানে আমরা গাছপালা বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড করতে পারি। সাপোজ আপনি যদি কোন একটা লাইন তৈরি করেন, ধরেন আমি লাইন টুলটাকে সিলেক্ট করে নিলাম, সরি লাইন টুলটাকে সিলেক্ট করে নিলাম, আর এটার একটা স্ট্রোক কালার দিয়ে দেই যাতে আপনারা দেখতে পান। দেখেন এরকম একটা স্ট্রোক দিয়ে দিলাম। এখন এটাতে আমরা একটু ইয়া অ্যাড করব, জিগজ্যাগ অ্যাড করব, ইফেক্ট, ট্রান্সফর্ম, দেন জিগজ্যাগ। এটাকে আমরা স্মুথ করে দিব, স্মুথ করে দিব। আর জিগজ্যাগের সাইজটা কতটুকু থাকবে? টেন। এটা ফোরের জায়গায় আমরা একটু বাড়িয়ে দেই, এতটুকু হলে ভালো হবে, এটা ওকে। তারপর আমরা ইফেক্টে যাব, সরি অবজেক্টে যাব। অবজেক্ট থেকে আমরা যদি রিফ্লেক্ট রিপিটে আসি, রিপিট রিডায়ালে আসি, একটু বাড়িয়ে দেই। এটা লাইনগুলোকে আমরা আরো কাছাকাছি নেব, এরকম। তারপর আমরা স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিতে পারি, স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিলাম এবং এটা একটা ইফেক্ট তৈরি করছি আমি। আমরা এখন এটাকে এক্সপান্ড করে দিলাম, এক্সপান্ড করে দিলাম। করার পরে এটাকে আমরা আনগ্রুপ করে দিচ্ছি, আনগ্রুপ। আমি ঠিক এই অংশটুকু ডিলিট করে দিলাম, এতটুকু রাখলাম, কপি করে দিলাম, দেন আমি বসাবো এখানে। আর এটাতে আমি একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি, তাহলে সুন্দর লাগবে, যাতে দূরে যেয়ে এটা মিশে যায়। আচ্ছা, আমি একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য আমি গ্রেডিয়েন্ট প্যানেলে ক্লিক করে দিলাম, এখানে যে গ্রেডিয়েন্টটা ছিল এটা অ্যাপ্লাই হয়ে গেছে, তাই না? তো এটা আমাদের লাইন আছে, এই জন্যই এমন হয়েছে এক্সপান্ড। আমি আন্ডো করেছিলাম তো এই জন্য এটা এরকম হয়েছিল। এখন গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করেন, দেখেন রেডিয়াল নয়, আমি এটাকে লাইন দিব। তো লাইন দেওয়ার পরে লাইন দেওয়ার পরে আমি একটা সাইডকে একটা সাইডকে আমি ইয়া করে দিব, এটার অপাসিটিটাকে ডাউন করে দিব, অপাসিটিটা জিরো করে দিলাম, অপাসিটিটাকে জিরো করে দিলাম। এই অংশটুকু মার্ক করব, এতটুকু অংশ মার্ক করব, সরি আনগ্রুপ, এতটুকু অংশ মার্ক করে আমি গ্রেডিয়েন্ট টুল দ্বারা এদিক থেকে দেব। এটা আবার বাকি আছে। আচ্ছা, গ্রুপ করে দিলাম, নেন। তাহলে উপরে একটু দেওয়া দরকার আমাদের। আচ্ছা, এবার আমরা এটাকে পিছনে দিয়ে দেই। এটাতে মার্ক করেন, মার্ক করার পরে কন্ট্রোল বাটন চেপে ধরে ব্র্যাকেটে প্রেস করেন, হলো হয়তো। হ্যাঁ, আর একটু পিছনে যাবে, হ্যাঁ, এখন এই যে এলোমেলো বাড়তি যে লাইনগুলো, আমার একটা শেপও বাড়তি আছে, এদিক দিয়ে লাইনগুলো বাড়তি আছে। এবার আপনি এটা সমপরিমাণ একটা শেপ তৈরি করেন। রেক্টেঙ্গেল টুল, রেক্টেঙ্গেল টুল নেওয়ার পরে একটা শেপ তৈরি করব আমরা। ঠিক এইভাবে এটা সমপরিমাণে একটা শেপ তৈরি করে নিলাম। এবার আমার ক্যানভাসে, আমার ডকুমেন্টে যত ডিজাইন আছে সম্পূর্ণ ডিজাইনটুকুই আমি মার্ক করব। এইভাবে মার্ক করে মাউসের রাইট ক্লিক করে এটাকে আমি ক্লিপিং পাথ করে দিলাম। আমার কাজ কিন্তু অনেক বাকি আছে, হ্যাঁ অনেক কাজ বাকি আছে। এখানে এটার অ্যাবাউট সেকশন দেওয়া বাকি আছে। এখানে চাইলে আরো অনেক কিছু অ্যাড করা যেত, আমি চাইলে উপরে কিছু আরো অ্যাড করতে পারতাম। তবে যাই হোক, ধীরে ধীরে একটু শেখেন, যারা নতুন আছেন তাদের মনে থাকবে। তাড়াহুড়া করলে একসাথে খাইতে চাইলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে। হ্যাঁ, একসাথে খাওয়া দরকার নেই, একটু ধীরে ধীরে খান, সেগুলো হজম করতে সহজ হবে। আর বেশি খেলে কিন্তু পেট খারাপ করবে। হ্যাঁ, এই জন্যই অতিরিক্ত জিনিস খুবই খারাপ স্বাস্থ্যের জন্য। অনেক কাজ আছে এখানে, অনেক সময় পাবেন এগুলো শেখার। তবে গ্রাফিক ডিজাইন তো একটু সময় নিয়ে শিখলে সেগুলো হজম করতে পারবেন, অন্যথায় এগুলো হজম করতে পারবেন না।